১৫ই এপ্রিল থেকে ১৫ই মে মেষ রাশির মানুষের কেমন যাবে, মেষ রাশির মানুষের ভাগ্য কেমন থাকবে, আজকে আমি আলোচনা করব মেষ রাশির ১৫ই এপ্রিল থেকে ১৫ই মে এই সময়টা আপনার কেমন যাবে। মেষ রাশির জীবনে কিন্তু একটা অভূতপূর্ব পরিবর্তন এসেছে। এই যে আমি আলোচনা করব ১৫ই এপ্রিল থেকে ১৫ই মে, কারণ মেষ রাশির কিন্তু জীবনে অনেক অনেক ঘটনা ঘটবে এই সময়ের মধ্যে এবং মেষ রাশির জীবনে বেশ কিছু ক্ষেত্রে চমকপ্রদ কিছু জিনিস থাকছে। কিছু কিছু ক্ষেত্রে আপনাকে সাহায্য নিতে হবে, কিছু কিছু ক্ষেত্রে আপনি অনেক দিনের লোনও কিন্তু শোধ করতে পারবেন। দেখুন, মেষ রাশি হচ্ছে রাশিচক্রের একেবারে প্রথম রাশি। যে ১২টা রাশি আমাদের আছে মেষ থেকে মিন পর্যন্ত, তার মধ্যে প্রথম রাশি কিন্তু মেষ রাশি। মেষ রাশির অধিপতি কিন্তু মঙ্গল এবং মেষ রাশির অধিপতি মঙ্গল কিন্তু চতুর্থে থাকবে, অর্থাৎ কর্কট রাশিতে। মেষ রাশি থেকে যদি আমরা বিচার করি, মেষ রাশির অধিপতি মঙ্গল সে চতুর্থে থাকবে। যখন চতুর্থে মঙ্গল, তার মানে বুঝতে হবে মেষ রাশির ক্ষেত্রে এই সময় কিন্তু পরিবারের ঝঞ্ঝাট ঝামেলা কিন্তু অনেকটা কম হবে এবং পরিবারের মধ্যে একটা একতা সৃষ্টি হবে, পরিবারের মধ্যে একটা ভালোবাসা তৈরি হবে। কিন্তু মেষ রাশির ক্ষেত্রে যেটা হবে এই মাস থেকে, সেটা কিন্তু মেষ রাশির শনি সাড়ে সাথে শুরু হয়ে গেছে। কারণ শনিদেব মীন রাশিতে গোচর করছে বর্তমানে এবং এতে কিন্তু মেষ রাশির শনি সাড়ে সাথে চলছে এবং শনি কিন্তু মেষ রাশির দ্বাদশে বসে আছে, সেখানে রাহু বসে আছে, রবি আছে। তো মেষ রাশির দ্বাদশে শনি এবং মেষ রাশির শনি সাড়ে সাথে। এবার লক্ষণীয় বিষয় হচ্ছে এইটাই যে আপনার দশমপতি একাদশপতি কিন্তু দ্বাদশ স্থানে, অর্থাৎ একটা ব্যয়ের ঘরে চলে গেল। স্বাভাবিকভাবে মেষ রাশির ক্ষেত্রে কিন্তু ব্যয়টা বাড়বে এবার, তার মানে আয়টা কিন্তু কমবে না, আয়টাও যেরকম ছিল সেরকমই হবে, কিন্তু ব্যয়ের জায়গাটা কিন্তু একটু তুলনামূলকভাবে বাড়তে পারে, কোনো না কোনো কারণবশত কিন্তু ব্যয়টা বাড়তে পারে। এবং মেষ রাশির ক্ষেত্রে আপনার ফ্যামিলির কারো না কারোর কিন্তু শরীর খারাপ হতে পারে, পরিবারের মধ্যে কিন্তু একটা শরীর খারাপের জায়গা তৈরি হবে, কারণ শনি সাড়ে সাতি, অর্থাৎ সেই ক্ষেত্রে কিছুটা মানসিক চাপ আপনার মধ্যে তৈরি হতে পারে। এবং যাদের এজ বিশেষ করে 44 ইয়ার্স অ্যাভাব, মেষ রাশির কথা বলছি, 44 ইয়ার্স অ্যাভাব, 44 বছরের উপরে, তাদের ক্ষেত্রে কিন্তু নিজেরও কিন্তু শারীরিক কিছু অসুস্থতা লক্ষ্য করা যাচ্ছে, তাদেরও কিন্তু শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু একটু দুশ্চিন্তা থাকবে। কিন্তু যাদের তাদের বয়সের নিচে আছেন তাদের খুব বেশি অসুবিধা হবে না। তাদের ক্ষেত্রে কিন্তু নিজের ফ্যামিলির কোনো না কোনো মানুষের, আপনার আপনজন, তাদের কিন্তু শরীর স্বাস্থ্য খারাপ হতে পারে। আজকে আমি বলে দেবো এর জন্য আপনারা কী করবেন। আর একটা জিনিস মেষ রাশির ক্ষেত্রে ১৫ এপ্রিল থেকে ১৫ই মে পর্যন্ত ঘটবে, সেটা হচ্ছে আপনার যদি কোনো ধার দিন মানে ধার ঋণ এইগুলো থেকে থাকে, অতীতের কোনো ধার বা ঋণ যদি থাকে সেটা কিন্তু আপনি শোধ করতে পারবেন। তবে নতুন করে কিন্তু ঋণ বা লোন নেওয়ার কিন্তু টেন্ডেন্সি হতে পারে বা আপনার হয়ে যেতে পারে। তবে পুরনো ঋণ বা ধার কিন্তু আপনি চুকিয়ে দিতে পারবেন। জমি জায়গা সংক্রান্ত বিষয় কিন্তু আপনি লাভের মুখ দেখতে পারেন। যারা প্রমোটিংয়ের কাজ করছেন, যারা ব্রোকারের কাজ করছেন, যারা ল্যান্ড কোনোভাবে বিজনেস করছেন তাদের কিন্তু ভালো। বা যারা মনে করেন স্বর্ণতে বিনিয়োগ করবেন এই সময়, কারণ দ্বিতীয় বৃহস্পতি আছে, স্বর্ণে বিনিয়োগ করলে আপনার কিন্তু ভালো যাবে মেষ রাশির ক্ষেত্রে। অর্থাৎ অর্থ আমি আগেই বলেছি, হ্যাঁ খরচ হয়তো একটু বাড়বে, কিন্তু অর্থ কিন্তু ইনকামটা কিন্তু থামবে না, ইনকাম বরং হবে। আবার আপনার কিন্তু এই সময় কিন্তু আপনি বিনিয়োগের মাধ্যমে প্রচুর অর্থ ইনকাম করতে পারবেন। এবং এই মাসে আপনারা কিন্তু নিজের কিন্তু আত্মীয় স্বজনের সাথেও কিন্তু আপনার একটা কোঅপারেশন বা সুস্থ সম্পর্ক, ভালো সম্পর্ক কিন্তু থাকবে। মেষ রাশির সপ্তম পতিও কিন্তু এখন বর্তমানে দ্বাদশে বসে আছে শুক্রদেব। শুক্র এরপরে মেষ রাশিতে ঢুকবে। অর্থাৎ সেই ক্ষেত্রে আমি বলবো যে এখন যদি চেষ্টা করা হয় তাহলে কিন্তু ভাঙা সম্পর্ক জোড়া লাগবে। আবার বিয়ের যোগ কিন্তু চলছে মেষ রাশির ক্ষেত্রে, অর্থাৎ যোগাযোগটা কিন্তু হবেই আপনার, কোনো না কোনোভাবে যোগাযোগটা কিন্তু হবে। তবে মনে রাখবেন সেটা হচ্ছে অসাবধানতা বশত মানুষের সাথে কিন্তু কটু কথা আপনার মুখ থেকে বেরিয়ে যেতে পারে, রাগের মাথায় কোনো কথা বেরিয়ে যেতে পারে, সেই ক্ষেত্রে কিন্তু কারোর সাথে সম্পর্ক নষ্ট হতে পারে। দাঁতের কোনো সমস্যা আসতে পারে মেষ রাশির এই সময়, দাঁতের যন্ত্রণা হওয়া, দাঁত তোলা, এই জাতীয় সমস্যাগুলো কিন্তু হতে পারে। কোলেস্টেরল বা সুগার হওয়া, এই জিনিসগুলো কিন্তু একটু খেয়াল রাখতে হবে। বেশি টেনশন করা যাবে না, তাহলে কিন্তু সমস্যা বাড়বে। স্বামী স্ত্রীর মধ্যে দাম্পত্য সম্পর্ক কিন্তু থাকবে, স্বামী স্ত্রীর মধ্যে দাম্পত্য সম্পর্ক ভালো থাকবে। তবে একে অপরের পরামর্শ মেনে চললে খুব ভালো মানে ফল পাবেন মেষ রাশির মানুষরা। আপনি যদি স্বামী হন আপনার কথা, ওয়াইফের কথা যদি শুনে চলেন, বা আপনি যদি স্ত্রী হন আপনার স্বামীর কথা যদি শুনে চলেন, মানে অন্যজনের সাপোর্ট আপনি কিন্তু পাবেন বা তাদের গাইড অনুযায়ী চললে কিন্তু আপনার ভালো ফল হবে। বা এখন যাদের স্বামীর বা স্ত্রীর কিন্তু কর্মের যোগ আছে মেষ রাশির মানুষের, আপনার হাজব্যান্ড যদি কোনো কাজ করে সেই ক্ষেত্রে তার কর্মের উন্নতি হবে। আবার আপনার নিজের যদি কোনো কাজ করেন, স্ত্রী যদি কোনো কাজ করে মেষ রাশি, তাহলে সেই ক্ষেত্রে তার কিন্তু নিজের কিন্তু উন্নতি দেখা যাচ্ছে। বিদ্যার্থী বা শিক্ষার্থীদের ক্ষেত্রে কিছুটা মনোসংযোগ বিঘ্নিত হতে পারে, কিছুটা পড়াশোনা থেকে ডিটাচ হতে পারে, বাজে সঙ্গদোষ হয়ে যেতে পারে। এটা কিন্তু অবশ্যই একটু খেয়াল রাখতে হবে মেষ রাশির ক্ষেত্রে এই মাসে। আর একটা জিনিস সেটা হচ্ছে কোনো বিষাক্ত কীটপতঙ্গ, কুকুর, বিড়াল এইগুলো থেকে একটু সাবধানে থাকবেন, আঁচড়াতে পারে বা কামড়াতে পারে।
এবং নিজের অফিসের মধ্যে কিন্তু আপনি একটা স্বাচ্ছন্দ্য বা আরামদায়ক পরিস্থিতি কিন্তু অনুভব করবেন এবার। অর্থাৎ কর্মক্ষেত্রে কাজের জায়গা কিন্তু অনেকটা ভালো। যারা বিশেষ করে মিডিয়া কাজ করছেন বা মনে করুন যারা সাংবাদিকতা বা জার্নালিজম নিয়ে কাজ করছেন মেষ রাশির মানুষরা, যারা কোনো কেমিক্যাল ওরিয়েন্টেড নিয়ে কোনো কাজ করছেন বা যারা গবেষণার কাজ করছেন বা যারা গোয়েন্দাতে রয়েছেন, গোয়েন্দাতে কাজ করছেন বা ট্যুরিজম সেক্টরে যারা কাজ করছেন, এখন কিন্তু এই পেশার মানুষরা কিন্তু একটু বেশি ভালো ফল পাবেন। যারা ডাক্তারি প্রফেশনে কাজ করছেন তাদেরও কিন্তু সময়টা কিন্তু যথেষ্ট ভালো যাবে। এবং বাড়িতে কিছু কিছু সময় কিন্তু অশান্তিও বাঁধতে পারে, কারণ মনে রাখতে হবে ফোর্থে কিন্তু মঙ্গল বসে আছে, অর্থাৎ কারোর সাথে কিন্তু আপনার তর্ক বিতর্ক হতে পারে বা পরিবারের মধ্যে কিন্তু একটা আন্ডারস্ট্যান্ডিংয়ের অভাব হতে পারে, অন্য কোনো মানুষ কিন্তু নাক গলাতে পারে ফ্যামিলির মধ্যে। এইটা কিন্তু একটু চোখে পড়ার মতো। যারা বিশেষ করে বাইরে কোনো চাকরি করছেন বা সার্ভিস করছেন তাদের ক্ষেত্রে কিন্তু একটু সমস্যা তৈরি হতে পারে। যারা বিশেষ করে বাইরে আছেন তাদের ক্ষেত্রে কোনো আইনত কোনো জটিলতা হতে পারে, কোনো খারাপ কাজে হয়তো আপনি জড়িয়ে পড়তে পারেন, আইনত কোনো সমস্যায় কিন্তু আপনি জড়িয়ে পড়তে পারেন। এই সময় কিন্তু বৃক্ষরোপণ করা বা সবুজ কোনো গাছ লাগানো কিন্তু আপনার জন্য যথেষ্ট ভালো হবে মেষ রাশির জন্যে। কারণ দেখুন, যেহেতু মেষ রাশি শনি সাড়ে সাথে শুরু হয়েছে, গাছ লাগালে কিন্তু আমার মনে হয় এতে আপনি যথেষ্ট ভালো ফল পাবেন। মানুষকে আপনি কালো তিল, কালো সর্ষে এইগুলো দান করবেন, যেমন মন্দিরে দান করবেন, আবার গরিব মানুষকেও আপনি এইগুলোকে দান করবেন, তাহলে কিন্তু শনি সাড়ে সাতির প্রভাব কিন্তু অনেকটা কমে। কাউকে সর্ষের তেল দান করবেন, কোনো মানুষকে আপনি সর্ষের তেল দান করুন, কালো তিল দান করুন, তাহলে কিন্তু আপনার কিন্তু জায়গাটা কিন্তু অনেকটা ভালো হবে। মাথার উপরে কোনো ছোটোখাটো চোট বা আঘাত আসতে পারে, অনেক সময় দরজায় বা সিঁড়িতে উঠতে গিয়ে কোথাও ঘা লাগতে পারে, পড়ে গিয়ে ঘা লাগতে পারে, মাথায় কিন্তু একটু আঘাত লাগতে পারে, সেটাকেও আপনাকে সেফ রেখে চলতে হবে। আর আমি সবসময় বলি, শনির ঢায়া বা শনির সাড়ে সাথে চললে হনুমানজি অথবা জয় শ্রীরাম, রামের মন্ত্র জপ করুন, বা জয় শ্রীরাম ঘুম থেকে উঠে বলুন, বা জয় বজরং বলে ঘুম থেকে উঠে বলুন। কারণ শনিদেবকে যদি আমরা ডাইরেক্ট না ডাইরেক্ট আপনি ডাকতে পারেন, আপনার নাম গোত্র দিয়ে পুজো দিতে পারেন, কিন্তু যদি আমরা হনুমানজি বা জয় শ্রীরাম বলি, সেই ক্ষেত্রে যাদের বিশেষ করে শনির কোনো সমস্যা রয়েছে, শনির ঢায়া, শনির দশা চলছে, তখন কিন্তু এই যদি হনুমানজির নাম স্মরণ করতে পারি তাহলে কিন্তু আমরা অনেকটা ভালো ফল পাই। এটা হচ্ছে নিয়ম, ডাইরেক্ট শনিদেবকে না ডেকে। কারণ দেখুন, আমরা তো অনেক সময় ভুল করে ফেলি, কারণ আমাদের কোনো মন্ত্র বা কোনো কিছু করতে গিয়ে হয়তো কোনো কিছু ভুল হলো, তখন সেই ক্ষেত্রে কিন্তু একটা সমস্যা তৈরি হতে পারে। সেই ক্ষেত্রে আপনি হনুমানজিকে ডাকুন, ভগবান শ্রীরামকে আপনি ডাকুন। সেই ক্ষেত্রে কিন্তু শনিদেব অত্যন্ত প্রসন্ন হবেন, আপনার উপরে সন্তুষ্ট হবেন। এবং আর একটা জিনিস মেষ রাশির ক্ষেত্রে, সেটা হচ্ছে চুল উঠে যাওয়ার কিন্তু একটা টেন্ডেন্সি হতে পারে এই সময়টায়। মেষ রাশির ক্ষেত্রে চুল উঠে যাওয়ার একটা টেন্ডেন্সি তৈরি হবে। চুলটা দেখবেন একটু মানে বেশি পড়ে যাচ্ছে, চুলটা একটু পেকে যাচ্ছে মনে হচ্ছে, অল্প বয়সে পাক ধরছে, এটা কিন্তু হতে পারে। কোনো একটা জিনিস কেনা নিয়ে কিন্তু আপনি ঠকতে পারেন এই মাসে, এটা একটু মাথায় রাখবেন। কোনো একটা জিনিস কেনা নিয়ে অনেক টাকার চুক্তি, অনেক টাকার জিনিস, এরকম কোনো জিনিস কেনা নিয়ে যখনই কারোর থেকে কোনো জিনিস কিনবেন আপনি, বিশেষ করে আপনি তাকে দেখছেন একটা জিনিস কিনছেন, এটা একটু ভালো করে একটু যাচাই করে পরীক্ষা করে কিনবেন, না হলে কিন্তু সেখান থেকে কোনো সমস্যা হতে পারে। বাড়ির ফার্নিচার তৈরি করতে গেলে এটা একটু সমস্যা হতে পারে। বাড়িতে কিন্তু কোনো ইলেকট্রিক্যাল কোনো সমস্যা আসতে পারে, এসি, ফ্রিজ, টিভি বা এই জাতীয় কোনো সমস্যা কিন্তু হতে পারে। বাড়ির কোনো রিপেয়ারিং হতে পারে এই সময়টাই। বাড়ির বাইরে বেরালে অবশ্যই সব কারেন্ট টারেন্ট সব ভালো করে বন্ধ করে তারপরে কিন্তু যাবেন। বা বাড়িতে কোনো দামি কোনো জিনিস থাকলে কোনো কাছের মানুষকে জানাবেন না, তাহলে কিন্তু চুরি হতে পারে, একটা চুরির ব্যাপার কিন্তু রয়েছে। কারণ মঙ্গল কিন্তু ফোরতে বসে আছে, মঙ্গল থাকবে। তো সেই হিসাবে আমি বলছি যে নিজের বাড়ির গোপন বিষয় অন্য কোনো মানুষকে না জানানোই কিন্তু বুদ্ধিমানের কাজ, কারণ তারা কিন্তু আপনার কোনো ক্ষতি করতে পারে এই সময়টা। কিন্তু যাদের বাড়িতে অন্য লোকের যাতায়াত খুব বেশি, তারা বেশি করে সাবধান হবেন, কোনো মূল্যবান জিনিস কিন্তু হারিয়ে যেতে পারে। ধন্যবাদ।